সালটা ছিল 2015। শীত তার ভয়ানক রূপ নিয়ে নেমে এসেছিল ডিসেম্বর মাসে। কুয়াশায় ঢেকে গিয়েছিল চারদিকে। রাত যেন নিঃশব্দে গিলে ফেলেছিল পুরো গ্রামটাকে। এমন সময় ঘটেছিল এক বিভীষিকাময় ঘটনা, যার সাক্ষী ছিলেন আমার দুঃসম্পর্কের কাকা জাকির হোসেন। বয়স প্রায় 28-এর কোঠায়। মেধাবী, মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত এবং পাশাপাশি চিকিৎসা বিদ্যায় অভিজ্ঞ। ভেতরে ছিল গভীর আত্মবিশ্বাস আর রহস্য। কিন্তু সেই রাত তার সাহসকেও হার মানিয়ে দিয়েছিল। জাকির কাকা প্রতিদিন রাতে এক দোকানে বসতেন। সেই দোকানটা ছিল তার ঘর থেকে প্রায় 15 মিনিটের দূরত্ব। প্রায় রাত 1:30, কখনো 2টা বাজে তিনি ফিরতেন। ঘটনার দিন ছিল মঙ্গলবার। সেদিনও তিনি গেলেন, তবে ফেরার পথে তার সঙ্গীরা আগেই ফিরে আসে। তিনি একাই রওনা দিলেন। হাতে ছিল না কোনো মোবাইল, মানে আলো ছিল না। রাতে ছিল সেই পুরনো ভয়ঙ্কর পথ। এক পাশে খাল, যার পানি কালো কুচকুচে, ভরা কচুরিপানায়, আর আরেক পাশের বাঁশঝাড় আর তিনটি কবরস্থান। এই পথ দিয়েই দিনের বেলাতেও আমাদের গা ছমছম করত, আর মাগরিবের পর তো পথ একদম শূন্য। জাকির কাকা এগিয়ে চলেছিলেন সাহসের সাথে। প্রথম কবরস্থান পার হচ্ছে এমন সময় হঠাৎ গরম এক ধাক্কা অনুভব খেলেন। কুয়াশার ভেতর দিয়ে যেন কিছু একটা পাশ কাটিয়ে গেল। বুক কেঁপে উঠল, কিন্তু তিনি পিছনে তাকালেন না, এগিয়ে যেতে লাগলেন। তখন টের পেলেন কেউ যেন তার পিছন নিচ্ছে। এক পর্যায়ে দূরে কুয়াশার মধ্যে দেখতে পেলেন সাদা কাপড়ে পরা কিছু অবয়ব। দূর থেকে বোঝা যাচ্ছিল না তারা কারা। কুয়াশা যেন ক্রমে ঘনীভূত হচ্ছিল ভয়ের কারণে। একটু সামনে যেতেই তিনি বুঝলেন তিনটি লম্বা লম্বা অবয়ব দাঁড়িয়ে আছে, মাঝখানে রাখা একটি পালং, আর সেই পালঙ্কে রাখা এক লাশ। চোখের সামনে দাঁড়িয়ে থাকা সে তিনটি অবয়বের মুখ দেখা যাচ্ছিল না। তারা যেন মাটির উপর নয়, বাতাসে দাঁড়িয়েছিল। হঠাৎ এক গর্জন ভেসে এলো, আমরা এখানে তিনজন, আপনিও ধরুন, লাশটা দাফন করতে হবে। শীতের রাতে গায়ে যেন আগুন ধরে গেল। তিনি বোঝেন এ মৃত্যু নয়, মৃত্যু নিজে এসেছে। তখন জাকির কাকা দোয়া পাঠ করতে শুরু করলেন। সূরা ইয়াসিন পড়ে চারদিকে একটা গোল দাগ টেনে মাঝখানে বসে পড়লেন। তবু ওই অবয়বগুলো তার দিকে এগিয়ে আসতে থাকে। উনি এবার সারা গায়ে কাঁপুনি নিয়ে আয়াতুল কুরসি পড়তে পড়তে দৌড়াতে লাগলেন বাড়ির দিকে। বাড়ির উঠানে গিয়ে চিৎকার করে উঠলেন, মাগো বাঁচাও। পরিবারের লোকজন ছুটে এলো, তাকে উঠানে অচেতন অবস্থায় পেল। সকালে তার শরীরে জ্বরে জর্জরিত, চারদিকে কাটল ওষুধে, কিন্তু উন্নতি হচ্ছিল না। জ্বরের সাথে শরীর কেমন শূন্য, মুখ কেমন কুয়াশাচ্ছন্ন। ঢাকা মেডিকেল ভর্তি করা হয় তাকে। এদিকে তার মা ছুটে যান এক বড় কবিরাজের কাছে। কবিরাজ শুনেই বলেন, তার উপর কালো জাদু করা হয়েছিল, জিনারা তাকে শেষ করে দিয়েছে, এখন শেষ, বাঁচানো যাবে না। ঠিক 3 দিন পর জাকির কাকা মারা যান। এই ঘটনা আজও আমাদের মনে আতঙ্ক জাগায়। রাতের নির্জনতায় আজও কেউ ওই রাস্তা দিয়ে একা হাঁটতে চায় না। আর পালং আর তিন সাদা অবয়ব যেন আজও কুয়াশায় আড়ালে দাঁড়িয়ে থাকে কোনো এক সাহসী পথচারীর অপেক্ষায়। তো বন্ধুরা, আজকের এই গল্পটি কিন্তু সত্যি খুব অসাধারণ এবং বাস্তবীয় একটি গল্প। কেন এরকম করে মানুষের সাথে ওরা? মানুষ তো মানুষের পথে হাঁটে, তাই না? তো বন্ধুরা, অবশ্যই সবাই একটু সতর্কর পথে চলাফেরা করবেন গভীর রাতে কোনো নিঃশব্দ রাস্তা দিয়ে। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আপনারাও যদি আমাকে গল্প লিখে পাঠাতে চান, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।